জাহাঙ্গীর আর আমি একটা রুটির দোকানের সামনে দাঁড়াই আছি, দেখছেন? এখন ভাবতেছি রুটি কিনবো না কিনে নিয়ে যাবো। জাহাঙ্গীর বলতেছে, আমি বলতেছি রুটি খাইলে এখানে খেয়ে যাবো, আর জাহাঙ্গীর বলতেছে এখান থেকে কিনে নিয়ে যাবো।
মোজা খাইলে ভাই ভালো হইব, কেন গোসল করছি না, 12 ঘন্টা ডিউটি করছি, গোসল মোসল করমু।
আসলে আমার একটা অভ্যাস হচ্ছে, আমি এই যে রুটি বলেন, যেগুলা বলেন, খাবার দাবার, এগুলা যেখান থেকে কিনবো ওইখানে খেয়ে যাবো। আর যদি রুমে যাই তাহলে আমার ভাতই খাইতে হবে, আমার ভাত ছাড়া আর কোনো কিছু খাওয়া যাবে না। তো পিছনে আছে কেএফসি, তারপর অনেকগুলো দোকান আছে। রাস্তার সিগন্যাল পড়ছে, আমাদের পিছনে সব গাড়ি দাঁড়ায় আছে, আর আমরা রাস্তার মাঝখানে একবারে রাজা বাদশার মতো করে যাইতেছি। এই যে একবারে মেইন রোডের মাঝখানে যাইতেছি, একবারে কিং খান, কিং খান, হ্যাঁ, কিং খানের মতো। এই জাহাঙ্গীর দেখো, একবারে শাহরুখ খানের মতো। আর আমরা এখনো বাসায় যাইতে পারি নাই। বাস্তব কথা বলতে, এই যে দেখেন, এই বিল্ডিং যেটা দেখছেন, এটা হচ্ছে আমরা কাজের বিল্ডিং, আমরা যেখানে কাজ করি এটা হচ্ছে সেই বিল্ডিং। এখানের গেটটা দেখেন, জাস্ট সামনের গেটটা শুধু অসাধারণ। আর বিল্ডিংটা তো বলতে হবে না, সেই একটা বিল্ডিং, একবারে উড়াদুরা সেরা বিল্ডিং। এখনো বাসায় যাইতে পারি নাই। গেছিলাম হচ্ছে জাহাঙ্গীরের জন্য একটা সিম কেনার লাগা, সিমটাও কিনা হয় নাই। এক দোকান থেকে কিনতে চাইছিলাম, কিনলে হয়তো বা আমরা বিপদে পড়ে যেতাম। আবার আরেক দোকানে গেছি, যাওয়ার পরে দুইটা ট্রাই করছি, দুইটা মোবাইলে ঢোকায় ট্রাই করছি, বাট ওই সিমগুলো কানেক্টেড হইতেছে না। এখন আনকানেক্টেড সিম যদি আমরা বাসায় নিয়ে রেজিস্ট্রেশন করার চেষ্টা করতাম, তাহলে হইতো না। তারপরে পরে দোকানদার কি বলতো জাহাঙ্গীর? বলতো যে তোরা নষ্ট করছো সিম এটা।
অবশ্যই, টাকাটাই মারি দিল রে।
টাকাটাই মার যেত, 10 টাকা মার যেত। আর 10 টাকা বাংলাদেশি টাকায় 300 টাকা, 300 টাকা মার যাইতো। তো এই কষ্টের কথা কারে বোঝামু? এই কষ্টের কথা বোঝানোর চাইতে সিম না নেওয়াই ভালো। এখন সিম না নিয়ে আমরা দুজন বাসায় চলে যাচ্ছি। হ্যাঁ, দোয়া করবেন সবাই।